এডভোকেট মাহবুব আলী ভাইকে যে উনার আমলে একটা বড় ভালো কাজ, এটা থেকে মাধবপুর স্টেডিয়াম। আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি যে কোনো ভালো কাজের প্রশংসা করতে আমি কখনো কৃপণতা করি না, আবার যে কোনো খারাপ কাজের প্রতিবাদ করতে আমি কখনো পিছপা হই না। আমার ভালো লাগতেছে, চুনারুঘাট থেকে আমাদের মিনিমাম 15টা ছেলে জাতীয় লেভেলে খেলে, এর মধ্যে জাতীয় দলে খেলছে। আপনারা আজকে দেখতে পারবেন তিনজন ব্রাজিলে চান্স পাইছে চুনারুঘাটের। আমি কথা দিছিলাম যে যদি চুনারুঘাটে, আল্লাহ হাজির নাজির, চুনারুঘাটে যদি একটা ইট লাগাই, আর একটা ইট আমি মাধবপুরে লাগাইতে চাই, আমি ঘোষণা দিছিলাম। আমি এইবার দেখলাম এমপি হয়ে মাধবপুর থেকে মাত্র একটা প্লেয়ার, তাও সে আমাদের একাডেমিতে খেলে, জুয়েল সাতিয়াইনের, সে ছাড়া মাধবপুরের একটা ফুটবলারও নাই। এই জন্য আমি মাধবপুরে আমাদের মাধবপুর শাখা একাডেমি খুলে আমি কথা দিতেছি, আগামী 2 বছর ভিতরে মাধবপুরের তো 10টা 15টা প্লেয়ার আপনারা জাতীয় দলে পাবেন। আমি চাই, শুনেন, আমার অহংকার হয় এমপি হিসাবে না, আমার অহংকার হয় মাধবপুর থেকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সক্ষম এবং ধনী কোনো উপজেলা থাকলে এটা হচ্ছে মাধবপুর। মাধবপুরের সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি হবিগঞ্জের মধ্যে না, সিলেটের মধ্যে না, আমি চিন্তা করি এমপি হিসাবে মাধবপুর চুনারুঘাট সারা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুতি নিবে। আমি আপনাদের কাছে আশা রাখবো, বিয়ানীবাজার থেকে যারা আসছে তারা আমাদের মেহমান। আপনারা বেশিরভাগ লোক বিয়ানীবাজারের পক্ষে থাকবেন। আমাদের মাধবপুর চুনারুঘাটের মানুষের একটা প্রাচীন হলো গিয়া যে আমরা সবসময় অতিথিদের পক্ষে থাকি। কি বলেন, আমরা থাকবো কিনা? তারা যেন কোনোভাবেই না বুঝে যে আগে একটা সময় ছিল, না পারলে দূরে মারামারি করে জিততে যেত। এই শিক্ষা আছে নি আর? এরা আমরা বুকের উপরে দিয়া প্রয়োজনে ভালো খেললে পাঁচটা গোল দিলে দিয়ে যাবে। কারণ আমি কথা দিছি, এমপি হিসাবে 4 বছরের ভিতরে আমি আচার আচরণে দুর্নীতির সব মোকাবেলা করে আমার জায়গায় নিয়ে যাব। একটা সময় আসবে, বিয়ানীবাজার থেকে মানুষ আমাদের মাধবপুরে মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হবে।
আমি এই অনুযায়ী আমি আপনাদেরকে তৈরি করতে চাই। এমপি হিসাবে আমার যতটুকু আমার দায়িত্ব, আমি এটা পালন করার চেষ্টা করব। এখানের মাঝে আমাদের সুজন ভাই, সৈয়দ হাবিবুল্লাহ সুজন উপস্থিত আছেন। আমি রিনা আপা সহ আমার এই মুসলিম চেয়ারম্যান সহ যারা আছেন, আমাদের আলাউদ্দিন চেয়ারম্যান সহ যারা আছেন সবাই, যারা এই আমাদের রফিক, আমাদের ইরফান, আমাদের বাবু, যারাই কাজ করতেছে, মুজাহিদ ভালো ভালো কাজ যারা করতেছে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। তোমাদেরকে নিয়ে আমি ইতিহাস রচনা করতে চাই। আমাদের সময় কম, মাঠটা খালি করে দেন। আশা করি একটা সুন্দর ম্যাচ আপনারা দেখতে পাবেন। আর আজকে শেষ না, সময় রাখবেন, প্রতি মাসে 2 মাসে বাংলাদেশের কোনা কোনা ডিস্ট্রিক্ট থেকে, জেলার থেকে এই মাঠে খেলা হবে। আমি বলছিলাম, যদি এমপি হই, তাহলে মাধবপুর চুনারুঘাটকে স্পেনের বার্সেলোনা বানিয়ে ছাড়বো, আমি বানিয়ে ছাড়বো। আপনাদেরকে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাবেন প্রিয় দর্শক, যতক্ষণে খেলা শুরু হয়ে যাবে।